যাই হোক, চারপাশ সুন্দর করে দাও, টমেটোগুলো উপরে দিয়ে দাও একদম। দেখাই কালারটা কেমন হয়েছে। পাতাগুলো দেখতে হবে, পাতা দরকার আমার, লাউ পাতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কালকে লাউ পাতা কিনে নিয়ে এসেছি বাজার থেকে, তোমরা হয়তো বা শর্ট ভিডিও দেখছো। পাতাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পাতাগুলো দিয়ে আজকে আমি চিংড়ি মাছের paturi তৈরি করব। তো সেটা আমি <clears throat> তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার খুবই পছন্দের একটি খাবার আজকে বানাবো। আর হচ্ছে এখানে আছে চিংড়ি মাছ, এখানে আধা কেজি চিংড়ি মাছ নিয়েছি, আর নিয়েছি টমেটো, এরপরে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে মশলা আছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। এখানে আছে চিংড়ি মাছ, আমি কেটে নিয়েছি সুন্দর করে। চিংড়ি মাছগুলো খুবই ভালো, কারণ এটা ঘিলু আছে, দেখাই যাইতেছে।
এই যে
হ্যাঁ, এরপরে আছে তোমার
টমেটো একেবারে কিউব করা কাটা, খুবই সুন্দরভাবে, এই যে এই স্টাইলে।
একদম খুবই সুন্দর কিউব করা, আর এইভাবে পিস করে নিতে হবে একদম। হয়েছে, তা রাখো। এরপরে পেঁয়াজটা দেখো, এখানে আছে পেঁয়াজ। বেশি একটা কিন্তু মশলা এখানে অ্যাড করবো না। এরপরে এটা দেখাও,
আর এই হচ্ছে আমাদের সরিষার তেল,
সরিষার তেল, আর বাকি যে মশলা সেটা অবশ্যই দেখাবো। চিংড়ি মাছ দিয়ে দিলাম এখানে। এখন দিয়ে দিতে হবে এখানে টমেটো কুচি। টমেটোগুলো যেভাবে কুচি করে রেখেছি ওগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তো সেটা পরে দিলেও চলবে। দাঁড়াও, এখন লবণটা অ্যাড করতে হবে। এখানে পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণটা আমি এখানে অ্যাড করছি, এই যে লাগলে আরও দেয়া যাবে, লবণটা মোটামুটি বুঝে শুনে দিতে হবে। এরপরে দিতে হবে এখানে ঝালের জন্য গুঁড়া মরিচ অ্যাড করব। ঝালের জন্য যে যতটুকু ঝাল খাবেন ঠিক ততটুকুই ঝাল এখানে অ্যাড করব। তো আমি 2 চামচ পরিমাণে, 2 চামচ দিয়েছি, আর এখানে আরও দিয়েছি, মানে 2.5 চামচের পরিমাণে।
2.5 চামচ।
2.5 চামচ দিয়েছি। এখন দেব হলুদটা এখানে অ্যাড করে দিব। হলুদ নিয়ে এসো, হলুদটা নিয়ে আসিনি। এখন আমি একটু কালারের জন্য এখানে হলুদ অ্যাড করছি। এই যে হলুদ, হলুদ আমি 2 চামচ পরিমাণে এখানে হলুদ অ্যাড করলাম। এখন এটা একটু হাতের সাহায্যে মেখে নেব। তবে এখানে হলুদটা, এই সরিষার তেল এটা এখন দিয়ে দিতে হবে। এখানে সরিষার তেল দেওয়ার পরে এটা সুন্দরভাবে মেখে নিতে হবে, খুবই সুন্দর করে মাখতে হবে। আমি
সবই দিয়ে দাও, সব দিয়ে দেবো।
সরিষার তেলটা এখানে অ্যাড করে দিলাম। এখন মেখে নিতে হবে এটা খুব সুন্দর করে হাতের সাহায্যে। ওই বৃষ্টিমণি মেখে নিবে, ও আমাকে হেল্প করতেছে বুঝছো, এটা মাখার জন্য হেল্প করবে। এটা খুবই সুন্দর করে মাখতে হবে, টমেটোগুলো যেন ভাঙে না, ওইভাবে ই করবা। মানে আলতোভাবে। হ্যাঁ খুব সুন্দর হইতেছে, নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এইভাবেই আমি চাইতেছিলাম আসলে, খুব সুন্দর করে একটু
সরিষার তেল আর টমেটো পেঁয়াজ এগুলোর স্মেলটা এত সুন্দর আসতেছে, আল্লাহ জানে খাওয়ার পর কেমন হয়, কিন্তু খুবই মানে মনে হয় কাঁচাই খাওয়া যাবে এরকম আর কি।
টেস্টটা হবে সেই, কিন্তু ঝাঁঝালো একটা টেস্ট আসবে।
হ্যাঁ, ঝাঁঝালো।
হ্যাঁ হয়ে গেছে মাখা। এখন আমি বাকি জিনিসগুলো করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন কি করব, আমি এখানে একটা পাতিল নিয়েছি, তেলের পাতিল, কিন্তু এটা হচ্ছে তেলের পাতিল। আগের দিনের মানুষ কিন্তু তেলের পাতিল বানাতো, তো আমি সেরকম একটা বানিয়ে নিয়েছি। আমার নানিরে দেখেছি, দাদিরে দেখেছি, এটায় অনেক তেল পোড়াই পোড়াইয়া তারপরে এরকম একটা কালো তেলের পাতিল বানানো হয়, আর এটার মধ্যেই আমি এই কাজটা করব।
করবা কি মেয়ে?
তো যাই হোক, এই দেখো বারবার বলতেছে কি করব। এই যে এখানে
আমি সেই কখন দিয়ে জিজ্ঞেস করতেছি এটার
প্রথমত এরকম লাউ পাতাগুলো দিতে হবে, ঠিক আছে, বড়গুলো, দাঁড়াও দাঁড়াও, বড়গুলো, হ্যাঁ তুমি দেবা দেবা, দাঁড়াও আমি একটু দেই, একটু হিসাব করো যে আম্মু দিতেছে, তারপর তুমি দেবা, ঠিক আছে।
বুঝছি বুঝছি। এই পাশ দিয়ে আমি একটু
ও আমার আগে কাজ করতে চায়, যাই হোক আমি যে দেখাই দিতেছি কাজ হইতেছে না। এরপরে লাউ পাতাগুলো এভাবে সুন্দরভাবে দিতে হবে। হ্যাঁ হইতেছে না ভালোভাবে, একদম এই সুন্দরভাবে দাও, না না অত পাশে নিও না, এইভাবেই থাকবে, কিন্তু এইগুলো একটু এইভাবে সুন্দর করে দিতে হবে, ফাঁকা রাখবা না কোনো।
এই
ব্যাস এখন দিতে হবে এখানে একটা, এখানে এখানে, এই যে এইখানে দিবা, ওইভাবে না, ওইভাবে না, এটা উপরে দেবো একেবারে, বড়গুলো আগে দাও। এই যে এইখানে, দাঁড়া দাঁড়া, এটা ছাড়ো, এই যে এই যে, ব্যাস এনাফ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ এখন মাছগুলো এখানে দিয়ে দিব। আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, তোমাদের দেখাইলাম। মাছগুলো খুব সুন্দর করে দিয়ে দাও এখন। ওয়াও, দেখলেই মনে চায় যে মাছগুলো আসলেই অনেক সুন্দর হবে খেতে। হ্যাঁ বিসমিল্লাহ, দাও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এখন সুন্দরভাবে চারদিকে ছড়াই দিতে হবে কিন্তু, হ্যাঁ চারদিকে সুন্দরভাবে, হ্যাঁ right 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 right, হ্যাঁ অত না অত না অত না, হ্যাঁ হ্যাঁ দেও দেও, সমস্যা নেই, আমি বলবো না।
আর তো আছে। হাই, আসলে এটা অনেক মজা হবে।
টেস্টি হবে, টেস্টি, টেস্ট হবে মানে এ দিয়ে ভাত খাওয়া যাবে প্রচণ্ড পরিমাণে। যাই হোক, হ্যাঁ রাইট হয়ে গেছে। এটা কিন্তু বৃষ্টি কমপ্লিট করলে ওরে শিখানো হইতেছে, কিন্তু আমি কাজগুলো কিন্তু আমি নিজেও করি, ওরেও করাই, মানে ও কিন্তু শিখলো এই কাজটা, ঠিক আছে। বাচ্চাদের দিয়ে এভাবে কাজ করাইলে অবশ্যই বাচ্চারা শিখবে। তো যাই হোক, চারপাশে সুন্দর করে দাও, টমেটোগুলো উপরে দিয়ে দাও একদম, রাইট রাইট, হ্যাঁ রাইট, বাস বাস বাস। এখন আর একটা কাজ করবা হচ্ছে, এর উপরে এখন এগুলো দিয়ে দাও সুন্দরভাবে, হ্যাঁ সাইডে সাইডে এভাবে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে সুন্দরভাবে সাইডে সাইডে সুন্দর করে দিয়ে দাও। হ্যাঁ রাইট রাইট, খুব সুন্দর করে এভাবে দিতে হবে। কিন্তু ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম আমি, খুবই সুন্দর করে, ঠিক আছে। এখন এই যে আমার কমপ্লিট, কিন্তু আমি এখন চুলায় বসাবো। তবে এগুলো হাতের সাহায্যে একটু সাইডে ভেঙে ভেঙে দিতে হবে। ভেঙে দাও, হ্যাঁ ভেঙে নিচের দিকে একটু হালকা এইভাবে আমি যেভাবে দিলাম ওভাবে দিলেই হবে, এনাফ। হয়ে গেছে কমপ্লিট। এখন চুলায় বসাবো। হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, ওইভাবে না, আমি দিব না, ঠিক আছে।
তাহলে ঘুরে আমি ঘুরে দিই
এই কিন্তু হয়ে গেছে। আমি এখন এটা ই করব আর কি, চুলায় বসাবো।
আপনার। এই যে আমি করে ফেলেছি। এটা একটা ডিফারেন্ট রেসিপি যেটা আমিও জানতাম না। আমি 100 কোটি বার জিজ্ঞেস করছি আম্মু কি রান্না করতে এসো, এরপর কি দেবো কি দেবো কির পরে কি, মানে এটা দিয়ে কি হবে আর কি। আমার বলছে যখন করবো তখন দেখবো আর কি। দেখলাম নতুন একটা রেসিপি, আমি শিখলাম তোমরাও শিখলো, সেই হয়ে গেছে।
হয়ে গেছে। এখন না চলো চুলার কাছে যাই। এ কিন্তু কমপ্লিট। এখন এটা বসিয়ে দিলাম, এই যে এরকম। আর জালটা একদম নিবা জালে দিতে হবে কিন্তু, ঠিক আছে? জালটা নিবা জালে দিলে এই খাবারটা কিন্তু অনেক সুস্বাদু হবে, না হয় পুড়ে যাবে। বসিয়ে দিয়েছি। এখন এরকম নিবা জালে দিয়ে রাখবো কিছু সময়, এরপরে দেখবো যে এটা কতটা পরিমাণ হয়েছে। কিন্তু নিবা জালেই কিন্তু দিতে হবে, না হয় কিন্তু খাবারটা পুড়ে যাবে। কিন্তু প্রায় হয়ে গেছে, দেখো
সেই
ঘ্রাণ আসছে, মানে কি বলবো,
অসাধারণ, এত সুন্দর স্মেল আসছে।
যা বলার বাহিরে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। বাকি কিন্তু এখন আরো জিনিস আছে এখানে দেওয়ার। প্রায় হয়ে গেছে। ঘ্রাণটা যে আসতেছে না তোমাদেরকে বুঝাইতে পারবো না, যদি দেখাইতে পারতাম আর তোমাদের কাছে থাকতাম তাহলে বুঝতাম ঘ্রাণটা যে কি সুন্দর। এখন এখানে আরেকটা জিনিস দিতে হবে কিন্তু, সেটাও দিয়ে দিচ্ছি, সরিষার তৈল। সেটা আরেকটু পরিমাণে পাশে পাশে দিয়ে দিতে হবে এই সাইডে, ঠিক আছে? এই সাইডে সাইডে একটু একটু করে দিতে হবে, তেমন না, বেশি একটা না, খুবই কম পরিমাণে। সরিষার তৈলের একটা মানে ঝাঁঝাল যে ঝাঁঝালো একটা ঘ্রাণ আছে না, সেটা যে কি সুন্দর আসতেছে, খুবই সুন্দর। এখন আবারও একটু সুন্দর ঢেকে দিব আমি, ঠিক আছে? এইভাবে না, এটা উল্টাবো না, এটা উল্টাবো পরে।
মাইরে উল্টান লাগবে না,
এই যে এটা হয় নাই এখন, এই যে এটা পানি বের হয়েছে এটা থেকে, এই যে ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর আসতেছে। যাই হোক, এখন ঢেকে, হ্যাঁ না, এই যে চিংড়ি মাছ বের হবে কেন, অনেকগুলো দিছি না পাতা,
চিংড়ি বেরোই যাবে না, চিংড়ি বেরোবে না। এটা মানুষের কোশ্চেন থাকবে, এর জন্য আমিই করলাম।
না চিংড়ি মাছ বের হবে না, সেটা তাদের দেখাবো অবশ্যই, কোশ্চেন যদিও থাকে আমি বলবো আর দেখাবো। এখন আবারও কিন্তু ঢাকনা দিয়ে রাখছি।
বাইদে নিলে ভালো হইতো না,
না চিংড়ি মাছ কখনো ভাজে না, এটা ভাজে না, এটা এইভাবেই খায়। আর এটার ঘ্রাণ
না বাইন্দে লইলে ভালো হইতো না, হেই কইছি।
একদম হয়ে গেছে পারফেক্ট। এটা ফুলে গেছে বুঝছো, মানে হয়ে গেছে সর্বসাইড। এখন উপরের এই যে এটা উঠাইলেই খাবারটা দেখা যাবে যে কতটা সুস্বাদু হয়েছে। একটু ঠান্ডা হইলে আমি সেটাও তোমাদেরকে দেখাবো। একদম হয়ে গেছে রেডি। ওয়াও, কি সুন্দর দেখায়। এটা একটা ফুকো করে দিলেই তোমার মাছগুলো দেখা যাবে। আসলে এই পাতা সহও কিন্তু আমরা খাবো। এটা কেমন হয়েছে একটু তোমাদেরকে দেখাই, কালারটা কেমন হয়েছে। পাতাটা একটু সরাই হালকা।
ও
ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো না কালার কি, দেখছো?
সে
খুবই সুন্দর হয়েছে কিন্তু কালারগুলো। খেতে খেতে তো প্রচুর টেস্ট।
ট্রাই ট্রাই করে দেখতে হবে। কালারটা অসাধারণ হয়েছে, অসাধারণ।
বৃষ্টি টেস্ট করো একটু দেখাও।
গরম না?
গরম একেবারে।
পরে কোন মনে থাক।
আচ্ছা, ভাতের সাথে কিন্তু এগুলো খেতে ভীষণ মজা, অসাধারণ একটি খাবার আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।